নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে দোল, আর দোলের দিনে আমরা নানান ধরনের recipe বানিয়ে থাকি। তবে এবারের দোলে এই রেসিপিটি একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন বন্ধুরা, খেতেও দুর্দান্ত স্বাদের হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে। আর এই রেসিপিটি সকলের কিন্তু খুবই পছন্দের হবে। তবে চলুন দেখে নিই আজকের আমার এই রেসিপিটি। আজকের এই রেসিপির জন্য একটা বাটির মেজারমেন্ট করে আমি এখানে এক বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়া। আর এই শুকনো চালের গুঁড়াতে দিয়ে দিব 2 চামচের মতন সুজি। এখানে বেশি না, 2 চামচের মতন সুজি নিলে হবে। আর যে বাটির মাপে আমি চালের গুঁড়া নিয়েছি ওই বাটিরই মাপে আমি হাফ বাটি দই নিয়েছি। আর এখানে দইটা একটু টক হলে ভালো হয়। এখানে দই আর চালের গুঁড়াটাকে প্রথমে আগে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখব এতে কতটা জল দেওয়া যায়। তবে এখানে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই ব্যাটারটা কিন্তু রেডি করতে হবে। তাই এখানে অল্প জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন ব্যাটারটাকে ঠিক এইভাবেই আমি ঘন রেখেছি, এইরকমই কিন্তু ঘন রাখতে হবে। ব্যাটারটাকে এখানে 1 থেকে 1.5 ঘন্টার মতন ফরমেট হওয়ার জন্য রেখে দিতে হবে। এখানে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম ফরমেট হওয়ার জন্য। আর এদিকে একটা কড়াই নিয়েছি, তাতে এক বাটি চিনি নিয়েছি আর ওই বাটিরই মাপে এখানে এক বাটি জল দিয়ে দিলাম। চিনি আর জলটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন ফুটে উঠবে তাতে একটা ফ্লেভারের জন্য এলাইচিকে থেতো করে দিয়ে দিলাম। এখানে চিনির শিরাটাকে কিন্তু বেশি তারের মতো করা যাবে না, একটু চটচটেভাবে এলেই চিনির শিরাটা রেডি। এই দেখুন চিনির শিরাটা এখানে আমার রেডি হয়ে গেছে। সাইডে ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে আমি 1.5 ঘন্টার মতন ব্যাটারটিকে ফরমেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর ব্যাটারের ভেতরে দেখুন কত সুন্দর বাবল এসে গেছে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। ব্যাটারটিকে যতটা টাইম দিবেন রেস্টে খুব ভালো হবে। এখানে দেখুন আবারও কিছুক্ষণ আমি ব্যাটারটিকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এইভাবে ফেটিয়ে নিলে ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। যেহেতু চালের আটা, একটু ফেটিয়ে নিলে ভালো হয়। এরপর এখানে সামান্য পরিমাণ আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। এই বেকিং সোডার উপর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আর নিয়েছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু চালের আটা তাই অল্প একটু লবণ দিলে টেস্টটা ভালো হয়। এরপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আমি এখানে ব্যাটারটিকে রেডি করে নিচ্ছি। এখানে দেখুন ব্যাটারটি রেডি। আর এদিকে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটাকে একটু কিন্তু বেশি গরম করে নিতে হবে। এই দেখুন ব্যাটারটা এখানে একটা চামচ করে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়ে কিন্তু এখানে ভেজে নিতে পারেন। এখানে দেখুন ব্যাটারটা দেওয়ার পর যেহেতু তেলটা বেশি গরম আছে, এখানে বড়াগুলোকে কিন্তু একটু এইভাবে নেড়ে নিতে হবে, না হলে আবার বেশি লাল হয়ে যাবে। এখানে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে আগের বড়াগুলোকে আমি একটু একটু করে নেড়ে নিচ্ছি। তবে এখানে একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে কিন্তু দিতে হবে, যেহেতু চালের আটা, না হলে একে অপরের গায়ে লেগে যাবে। এখানে দেখুন প্রথম বেজে আমি কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর একটা বড়াগুলোর কালার এসে গেছে। প্রথম বেচে যে বড়াগুলো আমার হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে এখানে একই তেলে আমি বাকি বড়াগুলোকেও ভেজে দিব। ঠিক একইভাবে আমি চামচে একটা একটা করে দিয়ে দিব।
আর আগের বড়াগুলো কিন্তু নাড়তে হবে। এখানে দেখুন সেকেন্ড ব্যাচেও আমি কয়েকটা বড়া দিয়েছিলাম, এখানে দেখুন হয়ে গেছে। আর এই বড়াগুলোর কালার দেখুন বন্ধুরা, এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে রাখতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর হবে। এখানে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে যে আমি চিনির শিরা করে রেখেছিলাম তাতে আমি সমস্ত বড়াগুলো দিয়ে দিব। তবে চিনির শিরাটা কিন্তু হালকা এখানে একটু গরম থাকা দরকার। চিনির শিরা একটু গরম থাকলে বড়ার মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকবে। এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিমাম আধ ঘন্টার মতন। আধ ঘন্টার পর আমি ঢাকা খুলে নিচ্ছি। আর বড়াগুলো দেখুন সমস্ত রস পুরো শুষে নিয়েছে আর কতটা বড় বড় হয়ে নরম সফট হয়ে গেছে। বন্ধুরা, আজকের আমার এই রসে ভরা রসালো মিষ্টি বড়া recipe টি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মিষ্টি বড়াগুলো খেতে বন্ধুরা ভীষণই টেস্টি, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে। তাহলে এবারে দোলে কিন্তু এই মিষ্টি বড়াটি অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখাবে নতুন কোনো recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।